হ্যালো ফ্রেন্ড, আজ যে দেশের সম্বন্ধে বলবো সেই দেশটি আমাদের দেশের মতো 15ই আগস্ট স্বাধীনতা লাভ করে। এই দেশে ইনকাম ট্যাক্স লাগে না। এই দেশে মদ বিক্রি ও মদ পান করা পুরোপুরিভাবে নিষিদ্ধ। এই দেশের মুদ্রা ডলারের থেকে বেশি দামি। আজ বলবো বাহরাইন দেশের সম্বন্ধে। শুরু করার আগে যারা এখন পর্যন্ত Factstar Bengali কে সাবস্ক্রাইব করেননি করে নিন। চলুন তাহলে শুরু করা যাক। বাহরাইনের মোট আয়তন মাত্র 760 কিলোমিটার জুড়ে। আরব দেশের মধ্যে এটি সবথেকে ছোট্ট দেশ। বাহরাইনের মোট জনসংখ্যা মাত্র 14,88,000। প্রতি কিলোমিটারে 1955 জন করে বসবাস করে থাকে। দেশটি ছোট হতে পারে কিন্তু ধনী এবং উন্নত। বাহরাইনের 90% মানুষ শহরে বাস করে। এদেশের অফিসিয়াল ভাষা আরবি। এদেশের প্রতিবেশী দেশগুলি হচ্ছে সৌদি আরব, কাতার, ইরান, কুয়েত ও ইরাক। বাহরাইনের রাজধানীর নাম মানামা। বাহরাইন একটি ইসলামিক দেশ। এখানে মদ বিক্রি পুরোপুরিভাবে নিষিদ্ধ। এদেশে 2002 সালে মহিলাদের ভোটদান করার অধিকার দেওয়া হয়। বাহরাইনের 70% মানুষ মুসলিম ধর্মের, তার মধ্যে 65% শিয়া মুসলিম এবং 5% সুন্নি মুসলিম। বাহরাইন একটি সুন্দর দেশ। এখানে সুন্দর সুন্দর মসজিদ, মন্দির, চার্চ সব দেখতে পাবেন। 15ই আগস্ট 1971 সালে ব্রিটিশের হাত থেকে বাহরাইন স্বাধীনতা লাভ করে। বাহরাইন আরব দেশের মতো উন্নত দেশ। আরব দেশের মধ্যে সর্বপ্রথম পেট্রোলিয়ামের খোঁজ বাহরাইন পেয়েছিল। 1925 সাল থেকে দেশটি উন্নত থেকে আরও উন্নততর হয়ে চলেছে। এখানকার মুদ্রার নাম দিনার, যা ভারতীয় টাকা অনুসারে 225 টাকার সমান। বিশ্বের গরম দেশের মধ্যে একটি হচ্ছে বাহরাইন। এখানকার 92% অংশে মরুভূমি। বাহরাইনের মেয়েরা দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু এখানে বিনা অনুমতিতে যদি কেউ কারো ছবি তুলে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। দেশটিতে ভিখারি বা গরিব মানুষ দেখতে পাওয়া যায় না। এখানকার মানুষের সুন্দর সুন্দর বাড়ি এবং সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। এই দেশে কোনো ইনকাম ট্যাক্স লাগে না। পেট্রোলিয়াম ও মাছ পালন এখানকার প্রধান ব্যবসা। আফ্রিকা, ভারত, বাংলাদেশের মানুষরা এদেশে কাজের জন্য যায়। এখানকার 92% মানুষ শিক্ষিত। এখানে চিকিৎসা ব্যবস্থা পুরোপুরিভাবে বিনামূল্যে দেওয়া হয়। এখানে শুক্রবার ও শনিবার ছুটি থাকে। ননভেজ খাবারের জন্য সেরা জায়গা হচ্ছে বাহরাইন। এই ছিল বাহরাইন দেশের সম্বন্ধে কিছু তথ্য।
নতুন নতুন ফ্যাক্ট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।